নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যা আশঙ্কা ছিল তাই হচ্ছে দেখুন। সাবধান, ঘর থেকে তিনটি জিনিস ফেলে দিন। মকর রাশি 28শে মার্চ 2025 এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি স্বাভাবিকের চেয়ে আরও আত্মবিশ্লেষণমূলক অনুভব করতে পারেন। কিছু সময় নিন আপনার অভ্যন্তরীণ ইচ্ছা এবং মূল্যবোধ সম্পর্কে প্রতিফলন করতে। সমগ্র শস্য ও প্রোটিন সম্বন্ধিত সুষম খাদ্য আপনাকে উদ্দীপ্ত রাখবে। ক্যারিয়ারের দিক থেকে এটি অগ্রগতির জন্য একটি চমৎকার সময়, কারণ আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে। আপনার কর্মজীবন সমৃদ্ধ হচ্ছে এবং আর্থিক পুরস্কার খুব কাছাকাছি। দলবদ্ধভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কঠোর পরিশ্রমের জন্য আপনি স্বীকৃতি পেতে পারেন এবং এটি আরও সুযোগের দিকে নিয়ে যেতে পারে। ভারসাম্যপূর্ণ বাজেট আকস্মিক পরিবর্তনের বিরুদ্ধে আর্থিক নিরাপত্তা প্রদান করে। আপনার অংশীদারের সাথে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করতে পারেন, যা পারস্পরিক বোঝাপড়া এবং সমর্থনে পূর্ণ। প্রিয়জনদের সঙ্গে আন্তরিক আলোচনা অভিন্ন লক্ষ্যগুলো আবিষ্কার করে।
আপনার সঙ্গীর কাছ থেকে একটি অপ্রত্যাশিত উপহার আপনাকে প্রচুর আনন্দ দেবে। আপনার মূল্যের সাথে সংযোগ স্থাপন করুন এবং আপনার পরিবারের পরিবেশের আরাম গ্রহণ করুন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি একসাথে ভাগ করা লক্ষ্যগুলির উপর কাজ করতে দেখবেন। স্বাস্থ্য এমন সময়ে বৃদ্ধি পাবে যদি আপনি বিশ্রাম নেওয়ার এবং মানসিক সুস্থতা বাড়ানোর জন্য কার্যকলাপে নিযুক্ত হন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম নেওয়া আপনার মনের শান্তির জন্য উপকারে আসবে। আজ এটি জার্নালিং বা প্রতিফলনমূলক অনুশীলনে অংশগ্রহণ করার জন্য আদর্শ দিন। আপনার মানসিক এবং শারীরিক সুস্থতা নিয়ে খেয়াল রাখুন, কারণ চাপ আপনার উৎপাদনশীলতা প্রভাবিত করতে পারে। একটি ইতিবাচক মনোভাব বজায় রাখার উপর মনোযোগ দিন এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করুন। আপনি শীঘ্রই আপনার একাডেমিক পথ স্পষ্ট হতে দেখতে পাবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও ভালো মনোযোগ এবং সংগঠন অর্জন করবেন। আপনার একাডেমিক কর্মক্ষমতা উন্নত করার প্রতি মনোযোগ চমৎকার ফলাফল আনবে আপনার পরীক্ষায় এবং প্রকল্পগুলিতে উভয় ক্ষেত্রেই। আজ আপনি কিছু যোগাযোগ সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনি যা বলেছেন তা সম্পর্কে সচেতন থাকুন, কারণ ভুল বোঝাবুঝি হতে পারে। আজকের দিনে এটি আপনার ব্যক্তিগত সীমানা শক্তিশালী করার এবং আপনার শক্তি রক্ষা করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনার কর্মজীবন স্থিতিশীল থাকবে, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। আপনাকে একটি উচ্চ প্রভাব সাংগঠনিক পরিবর্তনকে নেতৃত্ব দেওয়ার প্রস্তাব দেওয়া হবে। ব্যবসায়িক উদ্যোগে সামান্য অগ্রগতি হতে পারে, তবে ধৈর্য ধারণ করা বাঞ্ছনীয়। পেশাগতভাবে আপনার নেতৃত্বের গুণাবলী প্রশংসিত হবে এবং আপনি পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। আর্থিকভাবে যৌথ উদ্যোগ বা সহযোগিতামূলক প্রকল্পগুলি উল্লেখযোগ্য পুরস্কার আনতে পারে। আপনি আবেগিক পূর্ণতা এবং আপনার অংশীদারের সাথে গভীর সংযোগ অনুভব করবেন।
আপনি বিচ্ছিন্ন অনুভব করতে পারেন। আপনার প্রিয়জনের সাথে পুনরায় সংযোগ করার চেষ্টা করুন। আপনি আপনার সঙ্গীর সাথে একটি স্মরণীয় বার্ষিকী উদযাপন করবেন। পরিবারের সম্পর্কের মধ্যে আপোষ এবং বোঝাপড়া প্রয়োজন হতে পারে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক আনন্দ এবং উৎসাহ আনতে পারে। স্বাস্থ্যে যদি আপনি মানসিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দেন এবং এমন কার্যকলাপে জড়িত হন যা আপনার মনকে চ্যালেঞ্জ করে, তবে উন্নতি হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপ এবং ক্লান্তির প্রতি মনোযোগ দিন।
আপনার অন্তর্দৃষ্টি বিশ্বাস করুন এবং এটি আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করতে দিন। আজ আপনি উদ্যোগের চাপ অনুভব করতে পারেন। গভীর শ্বাস নিন এবং মনে রাখবেন যে কঠিন সময়গুলি কেটে যায়। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। শিক্ষাগত প্রচেষ্টা সফল হতে মনোযোগ এবং কঠোর পরিশ্রম প্রয়োজন। একটি বিষয় যা এক সময় ধারণা করা অসম্ভব মনে হয়েছিল, শীঘ্রই বোঝা যাবে, যেহেতু আপনি পড়াশোনার নতুন উপায় খুঁজে পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 37, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।